অ্যালকাইল মূলক কি সবাই একটু খাতায় লিখো তো, অ্যালকাইল মূলক কি, অ্যালকাইল মূলক কি এটা সবাই একটু খাতায় লিখো। অ্যালকেন অণু থেকে একটি হাইড্রোজেন পরমাণু, এটা ক নম্বরের কোয়েশ্চেনে লাগবে। অ্যালকাইল মূলক কি? অ্যালকেন অণু থেকে একটি হাইড্রোজেন পরমাণু অপসারিত করলে সৃষ্ট একযোজী মূলককে অ্যালকাইল মূলক বলে। মানে বুঝছো, এগুলো হচ্ছে এখনো ফ্লো নাই, এইসব পড়ায় এখনো ফ্লো নাই। বিক্রিয়া গেলে যে মজা, এগুলো তো এরকম মজা নাই। এগুলো হচ্ছে এমনি আমরা সিরিয়ালি ধরে ধরে জিনিসগুলো কিন্তু জানছি, অন্যদের থেকে কিন্তু আমরা এইভাবে আগাচ্ছি, জিনিসগুলো আমরা ধরে ধরে, কিন্তু এগুলো মজা নাই, এগুলো হচ্ছে এখনো জানা, মানে তোমার পরিচয় করাচ্ছে, রাস্তাঘাট এখনো চেনাচ্ছে। বিষয় বুঝতে পারছো? এখন হচ্ছে তোমাকে অর্গানিকের ভিতরে ঢুকে এখন তোমাকে রাস্তাঘাট চেনাচ্ছে, মানে বলতেছে ধরো নতুন জায়গায় গেলে চেনাই দেয় না, এটা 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 এই জিনিস এই জিনিস, এখন হচ্ছে জিনিসগুলো চেনাচ্ছে তোমাকে, এটা এই এটা এই, সেই জন্য মনে হবে যে জিনিসগুলো একটু আসলে না, বিষয় বুঝতে পারছো, ছোটখাটো জিনিস, মানে তোমাকে পরিচয় করাচ্ছে অমুক কি তমুক কি, অ্যালকাইল মূলক কি, এটা কি, নিউ কি, অমুক, আসলে বুঝতে পারছো মনে হয়। ধরো তুমি কি করে ফেললা, অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন খেয়ে ফেললা, ঠিক আছে, ধরো মিথেন, এখান থেকে একটা হাইড্রোজেন যদি খেয়ে ফেলো, ওর সাথে হাইড্রোজেন থাকবে কয়টা, চারটা আছে ধরো, এর ভেতর তুমি একটা খাই ফেললা, তাহলে তিনটা আছে, সাথে ওর একটা হাত ফাঁকা হয়েছে, এটাকে কি বলে, এই মূলকটাকে বলা হয় কি বলতো, অ্যালকাইল মূলক। তাহলে সবাই একটু লিখো তো কি হয়, অ্যালকেন অণু থেকে একটা হাইড্রোজেন পরমাণু অপসারিত করলে সৃষ্ট একযোজী মূলক। কেন? কারণ এখন ওর একটা হাত ফাঁকা হয়েছে, একটা হাইড্রোজেন অপসারিত করলে ওর একটা হাত ফাঁকা হবে, মূলককে অ্যালকাইল মূলক বলে, ঠিক আছে, সৃষ্ট একযোজী মূলককে অ্যালকাইল মূলক বলে, ঠিক আছে, লিখছো মনে হয় সবাই। এরপর লিখো অ্যালকাইল মূলকের সাধারণ সংকেত কি, এটা পরীক্ষা এমসিকিউতে আসে। অ্যালকেনের সাধারণ সংকেত কি, C N H two N plus two, এ থেকে যদি একটা হাইড্রোজেন সরাই ফেলো তাহলে কি থাকে, C N H two N plus one. সঠিক না ভুল? ভুল, সাথে একটা হাত দিতে হবে, এর কারণ হচ্ছে একটা হাইড্রোজেন ফাঁকা হয়েছে মানে কি বলতো, এখানে একটা হাত দিতে হবে। তাহলে তোমার এখানে কোয়েশ্চেন আসে কি অ্যালকাইল মূলক কি, এটা আসে, আর আসে হচ্ছে অ্যালকাইল মূলকের সাধারণ সংকেত কি, অ্যালকাইল মূলকের সাধারণ সংকেত কি হবে, C N H two N plus one, সাথে একটা কি থাকবে, হাত থাকবে। আশা করি বুঝতে পারছো। এবার আমি তোমাদের একটা মজার বিষয় দেখাই। তাহলে অ্যালকাইল মূলক, অ্যালকাইল গ্রুপ, ঠিক আছে, এটা সাধারণ সংকেত কি পড়লাম, C N H two N plus two হলে কি হবে অ্যালকেন, এটা হলে কি হবে অ্যালকেন। অ্যালকাইল হতে গেলে কি হতে হবে, C N H two N plus two, এখান থেকে একটা হাইড্রোজেন খেয়ে ফেলা তাহলে প্লাস ওয়ান, সাথে একটা কি আছে বলো তো, হাত ফাঁকা আছে, এটা দিয়ে বোঝাচ্ছে এটা যোজনী কত, এক, এটা এক যুক্ত হতে পারবে। বিষয় বুঝতে পারছো?
আমার না বলেছে, অর্ণা বলেছে দাদা আমি আগে এই চ্যাপ্টার পড়ি নেই, এফআরবি করলে কি সিকিউ অ্যান্সার দিতে পারবো? ওইভাবে পড়ানো হবে যাতে তুমি সিকিউ অ্যান্সার দিতে পারবা, শিওর থাকো, কারণ তোমাকে কোনো ঘাটতি রেখে পড়ানো হচ্ছে, তোমাকে ধরে ধরে সব পড়াচ্ছে, এমন না যে হচ্ছে এফআরবি বলে তোমাকে কোনো গ্যাপ দিয়ে যাচ্ছি তা না, কিন্তু একদম ধরে ধরে যা পড়ানো সবই পড়াচ্ছি। অবশ্যই পারবে, পারবে মানে কি মারাত্মক লেভেলে পারবে, শুধু পারবা যে তা না, ঠিক আছে? জাস্ট হচ্ছে তুমি এই ক্লাসগুলা মনোযোগ দিয়ে করো, কোনো জায়গায় না বুঝতে আবার দেখো, লিখো সুন্দর মতো, ঠিক আছে? তাহলেই হচ্ছে দেখবা জিনিসটা হয়ে যাবে একদম ইজি, ঠিক আছে? একদম ইজি অ্যালকাইল গ্রুপ। এবার তোমাদের আমি খুব মজার একটা জিনিস দেখাই, দেখি সবাই পারো কি না। এইটা সিএইচ ফোর ধরো লিখলাম, ঠিক আছে? এরপরে লিখলাম কি সি টু এইচ সিক্স, ঠিক আছে? সি টু এইচ সিক্স। এরপর লিখলাম কি সি থ্রি এইচ এইট, এরপর লিখলাম কি সি ফোর এইচ টেন, এরপর লিখলাম কি সি ফোর এইচ টুয়েলভ, ঠিক আছে? এরপর ধরো কি করব, এমনি করে করে লিখতে থাকতে পারি আর কি। যেমন এরপরে লিখতে পারি কি C six H fourteen, C seven H কত দ্বিগুণ হচ্ছে চোদ্দ, চোদ্দ চেয়ে দুই বেশি এর মানে কত ষোলো, সি এইট এইচ ষোলো হলে কি দ্বিগুণ, ষোলো চেয়ে দুই বেশি এর মানে আঠারো, ঠিক আছে? সি নাইন নয়ের দ্বিগুণ কত আঠারো, আঠারো আর দুই কত বিশ, সি টেন এরপর কত হয়ে যায় বলো তো বিশ, বিশের দুইয়ে কত বাইশ, কত বাইশ, বাইশের দুইয়ে এখন কত লিখলাম চব্বিশ, বারো, তাহলে এটা কত হবে হলো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। এবার একটা বিষয় দেখো, এই জিনিসের নাম কি সবাই বলে ফেলো। এটার নাম কি মিথেন, এটার নাম কি মিথেন, এটার নাম কি ইথেন, এটার নাম কি ইথেন, এটার নাম কি প্রোপেন। বিক্রিয়ায় গেলে দেখবা হচ্ছে কি মজার অর্গানিক, মনে হবে পুরা জীবন অর্গানিকই পড়ি, এত মজা, ঠিক আছে? এটা যে না পড়ে কি মিস করছো যারা পড়ো নাই আগে। বিউটেন, এরপরে কি বলতো পেন্টেন, এগুলো তো হচ্ছে এখনো জাস্ট পরিচয়, পেন্টেন। এরপর কি বলতো হেক্সেন। আবার তুমি যদি অর্গানিক পড়ে ফেলো তুমি অনেক স্টুডেন্ট থেকে আগে গেলা, ঠিক আছে? এরপর এটা কি বলতো হেপ্টেন, সাত কার্বন হলে এরে কি বলি হেপ্টেন, আট কার্বন হলে এরে কি বলি অকটেন, নয় কার্বন হলে এরে কি বলি ননেন, ঠিক আছে? দশ কার্বন হলে এরে কি বলি ডেকেন, এগারো হলে এরে কি বলি উনডেকেন বা আনডেকেন, উনডেকেন বা আনডেকেন। এরপর বারো হলে এরে কি বলি do do ডোডেকেন, ঠিক আছে? ডোডেকেন, ঠিক আছে? ডোডেকেন।
তো এটা কি মিথেন, ঠিক আছে? মিথেন, এক কার্বন হলে মিথেন, দুই কার্বন হলে ইথেন, তিন কার্বন হলে প্রোপেন, মুখে বলো, চার কার্বন হলে বিউটেন, ছোটদের মতো, ঠিক আছে? পাঁচ কার্বন হলে পেন্টেন, ছয় কার্বন হলে হেক্সেন, সাত কার্বন হলে কি হেপ্টেন, সাত কার্বন হলে হেপ্টেন, আট কার্বন হলে অকটেন, নয় কার্বন হলে ননেন, দশ কার্বন হলে ডেকেন, এগারো কার্বন হলে এগারো কার্বন হলে উনডেকেন, এরপরে বারো কার্বন হলে কি ডোডেকেন, এরপর কি হবে ট্রাইডেকেন, টেট্রাডেকেন, এমনি করে চলতে থাকবে। বিশ কার্বন হলে কি হয় বলো তো? আইকো, আইকো, ঠিক আছে? আইকো, আইকোজেন, আইকোজেন, ঠিক আছে? আইকোজেন, আইকোজেন, পরে পরে আসবো, ঠিক আছে? ওগুলা লাগবে না, সত্যি কথা হচ্ছে তোমার এইটুক লাগবে। বিশ হলে কি হবে বলো তো? আইকোজেন, ঠিক আছে? হ্যাঁ, আইকোজেন। গোসারের বইয়ে দেখবা বিশ পর্যন্ত দেয়া আছে, বিষয়বস্তু আগে হচ্ছে এইটুকু আসো। এইবার তুমি যদি এখান থেকে একটা হাইড্রোজেন খেয়ে ফেলো কি দাঁড়াবে তুমি বলো? একদম বোকা না হলে তুমি বলো, হাইড্রোজেন ছিল কয়টা? চারটা। তুমি করলা কি, একটা হাইড্রোজেন এখান থেকে খেয়ে ফেললা, তাহলে হাইড্রোজেন এখন আছে কয়টা? খুব সুন্দর তিনটা আছে, সাথে এই কার্বনের একটা হাত আছে। তুমি এবার বলো এখানে হাইড্রোজেন ছিল কয়টা? ছয়টা। তুমি করলা কি, এর থেকে একটা হাইড্রোজেন খেয়ে ফেললা, তাহলে কি হবে বলতো? হাইড্রোজেন থাকবে পাঁচটা, আর এখানে একটা কি দিবে এমনি করে হাত। হাত কেন? কারণ তুমি একটা খাইছো, এখন ওইখানে তো আর কেউ এখন আসেনি, তাহলে ওই হাতটা ফাঁকা আছে। এবার বলো এখান থেকে তুমি যদি একটা খাই ফেলো তাহলে কি হবে? সি থ্রি এইচ সেভেন হয়ে যাবে, ঠিক আছে? এটা কি হবে? সি ফোর এইচ নাইন হবে। এটা কি হবে? সি ফাইভ এইচ ইলেভেন হবে, ঠিক আছে? এটা কি হয়ে যাবে বলতো? সি সিক্স এইচ থার্টিন হয়ে যাবে। এটা কি হবে? সি সেভেন এইচ ফিফটিন হয়ে যাবে। এটা কি হবে বলো? একটা কম আর কি, সহজ কথা। আঠারো ছিল, একটা খাই ফেললে কত হয়? সতেরো, সাথে একটা হাত হবে যেহেতু একটা খাইছো। তাহলে এবার দেখো তো একদম বিগিনার লেভেল, তাহলে এবার দেখো তো এটা কত হবে? তেইশ। এটা কত হবে বলো তো? বারো, আর এটা কত হয়ে গেল? পঁচিশ। এবার দেখো যদি একটা হাইড্রোজেন খেয়ে ফেলো তখন এর নাম কি হবে? মিথেন যদি হয়, অ্যালকেনের নাম ছিল মিথেন, এর নাম হবে কি? মিথাইল, মিথাইল। এর নাম হবে কি? ইথাইল। এর নাম হবে কি? ইথাইল। অ্যালকাইল জিনিসটা বুঝতে পারছো? এরপর এর নাম কি হবে বলতো? প্রোপাইল। এর নাম হবে কি? প্রোপাইল। এর নাম হবে কি বলতো? বিউটাইল। এর নাম হবে কি? পেন্টাইল, পেন্টাইল। এর নাম হবে কি বলতো? হেক্সাইল, হেক্সাইল। এর নাম কি হবে? হেপ্টাইল। এর নাম হবে কি বলতো? অক্টাইল। এর নাম কি হবে? ননাইল ডেকাইল। এর নাম হবে কি বলতো? উনডেকাইল বা আনডেকাইল। এরপরটার নাম কি হবে বলতো? ডোডেকাইল, ঠিক আছে? ডোডেকাইল। কি লিখলাম এটা? ডোডেকাইল, ঠিক আছে?
ওকে, এবার একটু দেখো, সবাই বুঝতে পারছো মনে হয়। তাহলে অ্যালকাইল মূলক জিনিসটা আমরা বুঝতে পারছি। অ্যালকাইল মূলক এটা মিথেন থেকে যদি ও জন্ম হয় এক কার্বন হলে ওটা আমরা কি বলি মিথাইল, দুই কার্বন হলে কি বলি মুখ পরিষ্কার করি ইথাইল, তিন কার্বন হলে মুখে বলে বলে মুখ পরিষ্কার করি দেখো, তিন কার্বন হলে কি বলি প্রোপাইল, চার কার্বন হলে কি বলি বিউটাইল, এরপর কি বলি pentyl, hexyl, heptyl, octyl, nonyl, decyl, undecyl, dodecyl, tridecyl, এমনি করে করে চলতে থাকবে। ঠিক আছে, এমনি করে করে কি হতে থাকবে বলতো, চলতে থাকবে। ছোট টপিক, আশা করি কাজ হয়েছে। তাহলে অ্যালকাইল মূলক কি পরীক্ষায় যদি আসে তাহলে কি বলবা, অ্যালকেন থেকে একটি হাইড্রোজেনকে অপসারিত করলে যে একযোজি মূলক পাওয়া যায় তাকে অ্যালকাইল মূলক বলে। অ্যালকাইল মূলকের সাধারণ সংকেত কি হবে, C N H two N plus one, সাথে একটা কি দিয়ে দিবা, হাত দিয়ে দিবে। এটা হচ্ছে এমসিকিউতে আসে। বুঝছো না বুঝো নাই? বুঝছো মনে হয়, ঠিক আছে, বুঝছো আশা করি। এইবার একটা তোমাদের মজার বিষয় বলি, এবার একটা মজার বিষয় বলি, এটা অনেকে জানে না, অনেকে ভাবে হচ্ছে অ্যালকাইল মূলক সহজ, চাইলে এর ভিতর থেকে একটু পেঁচাই কোয়েশ্চেন করা যায়, সাধারণত করে না বলে ম্যাক্সিমাম বেঁচে যায়। তোমরা দেখবা তোমার বন্ধু বান্ধব ম্যাক্সিমাম এই জিনিস পারে না। এটা ধরো মিথেন, এখান থেকে আমরা একটা হাইড্রোজেন খেয়ে ফেললাম, তাহলে এটা হয়ে গেল মিথাইল, জিনিসটা বুঝো। এটা ধরো ইথেন, তুমি আমাকে বলো এখান থেকে একটা হাইড্রোজেন খেলে কি হবে, ইথাইল হবে। তুমি হাইড্রোজেনটা এখান থেকে খাবা নাকি এখান থেকে খাবা, আমাকে এটা বলো, এটা কি এখান থেকে খাবা নাকি এখান থেকে খাবা? মানে বুঝো নাই, তুমি এখানে হাইড্রোজেন যদি একটা খাই ফেলো তাহলে এটা কি হবে, ইথাইল হবে। এই কার্বন থেকে একটা খাবা নাকি এই কার্বন থেকে একটা খাবা, দুইটাই সেম। একজন বলছো ডান পাশ থেকে, কেন বাম পাশ থেকে খাবে না কেন, বাম পাশ কি কাহিনী করছে, এটা খাবা না কেন? যে কোনো দিক থেকে খাইতে পারো, দুইটাই জিনিস সেম। একজন বলতেছে বাম পাশ থেকে খাচ্ছে, আমি ধরো আরেকজন এদিক থেকে যদি এটার এমনি ঘুরে দিই তাহলে ওই পাশ থেকে খাবে। বিষয় বুঝতে পারছো? আসলে বাম ডান বলতে কিছু এখানে নাই। তাহলে এটা কি হয়ে গেছে বলো তো, এখানে তুমি যেদিক থেকেই খাও এটা কি হবে, ইথাইলই হবে। তাহলে এটা হবে কি মিথাইল। এটা অসাধারণ জিনিস পড়াচ্ছে, একটু দেখো, এটা জানো কিনা একটু দেখো, ইথাইল। ঠিক আছে, খুব সুন্দর একটা জিনিস, জানো তো অবশ্যই, আমি জাস্ট মনে করে দিচ্ছি অনেকে, দেখো একটু আর একটু জোর দিয়ে বলো। এবার আসছি প্রোপেন। প্রোপেন হাইড্রোজেনের দোকান নিয়ে বসছে, এই যে দেখো হাইড্রোজেন। এবার তুমি বলো তুমি কই থেকে খাবা, তোমার কাজ হচ্ছে এখান থেকে একটা হাইড্রোজেন খাওয়া, C H three C H three C H two C H three. বুঝো জিনিসটা আমি বলতেছি কি, হাইড্রোজেন তুমি এই সাইড খেতে পারো, আবার এই সাইড খেতে পারো, কোনো দোষ আছে? ধরো এখানে তোমার জন্য আমি তিনটা চিকেন রাখলাম, এই ধরো চিকেন, ঠিক আছে, এই ধরো চিকেন, এই ধরো কি চিকেন, ঠিক আছে, তিনটা দোকান ধরো পাশাপাশি আছে, তুমি কোন দিক থেকে খাবা? এদিক থেকে খাবা নাকি এদিক থেকে খাবা? এদিকে খাবাও যায়, এদিকে খাওয়াও তা, সাইড হয় এই সাইড খাবা, না হয় হচ্ছে কি এই সাইড খাবা। বিষয় বুঝতে পারছো? যে গরিব তার থেকে আপনি বলছিলেন, আপনার বলছে এখানে গরিবকে, এর মানে কি তুমি মাছ থেকে খাবা বলতেছো? তুমি দুই জায়গা থেকেও খেতে পারো, তোমার স্বাধীনতা আছে, তুমি দুই জায়গা থেকে খেতে পারো। তুমি যদি সাইড থেকে খেয়ে ফেলো, তুমি ধরো হাইড্রোজেনটা কি করছো একটু শুনো মনোযোগ দিয়ে, তুমি ধরো সাইড থেকে হাইড্রোজেনটা খেলা, তাহলে আমি কি পাবো? তাহলে আমি পাবো হচ্ছে C H three C H two C H two, ঠিক আছে, সিএইচ টু। তুমি বললা যে তুমি হচ্ছে না, তুমি খুব বেজালের মানুষ, একটু দেখো, তুমি চিন্তা করলা তুমি মাছ থেকে খাবো, সাইড থেকে খাবো না, আমি মাঝেরটা খাবো। তাহলে এবার কি হয়েছে বলো তো, তুমি মাঝেরটা খাইলা, মাঝের এখান থেকে একটা হাইড্রোজেন, অ্যালকাইল মূলক বানাতে গেলে কি করতে হবে? হাইড্রোজেন খেতে হবে, ঠিক আছে। এগুলা না পড়ালে দেখতে তোমার পড়া আরো ইজি হয়ে যেত, কিন্তু তোমার একটা গ্যাপ থেকে যেত। মানে বললাম হচ্ছে কি তুমি সাইড থেকে খাইছো অথবা হচ্ছে কি বলতো মাছ থেকে খাইলা, দুইটাই খাইলা, জিনিসটা বুঝো। সাইড থেকে খেলে ওর কি নাম হবে, মাছ থেকে খেলে ওর কি নাম হবে, তোমার খুশি, তুমি সাইড থেকেও খেতে পারো, তুমি মাছ থেকেও, কোন সময় কি খাবে ওটা পরের বিষয়, কিন্তু তুমি ধরো সাইড থেকে খেয়ে ফেললা, তখন এর কি নাম হবে? যেমন এর বলতাম মিথাইল, এর বললাম ইথাইল, তো এর কি নাম হবে? এর নাম হবে প্রোপাইল। এর নাম হবে কি বলতো? প্রোপাইল। এর নামও হবে প্রোপাইল, প্রোপাইল, কারণ কি প্রোপেন থেকে জন্ম। তাহলে দুইজনের পার্থক্য কেমনে করবা, জিনিস বুঝো, দুইজনের পার্থক্য কেমনে করবা? এর নাম হবে, যদি সাইড থেকে খাও, নর্মালি তুমি সাইড থেকে খাইছো, ঠিক আছে, এটাকে বলা হয় এন প্রোপাইল। যদি তুমি মাছ থেকে খাও, এর মানে দুই নাম্বার থেকে খাও, তখন এটার নাম হয়ে যাবে কি বলতো? আইসোপ্রোপাইল। প্রোপেনে তার কোনো জায়গায় খাওয়ার জায়গা নেই, হয় সাইড থেকে খাবা না হয় মাছ থেকে খাবা। সাইড থেকে খেলে কি হবে? এন প্রোপাইল। মাছ থেকে খেলে কি হবে? আইসোপ্রোপাইল। বুঝছো না বুঝো নাই? বুঝছো না বুঝো নাই? ধরো তোমাকে একটা এমসিকিউ দিয়ে দিবে, নিচের কোনটি আইসোপ্রোপাইল, বা তোমাকে ক নম্বরের কোয়েশ্চেনে দিবে আইসোপ্রোপাইলের সংকেত লিখো, যদি কোয়েশ্চেন কঠিন করে, তাহলে কি করবা বলো তো? প্রোপেনের মাছ থেকে খাই ফেলবা। মাছ থেকে খাই ফেললে কি হবে বলো তো? গুড, বুঝছো, ঠিক আছে। মাছ থেকে খাই ফেললে কি হবে? আইসোপ্রোপাইল। আর সাইড থেকে খাইলে বাম সাইড না ডান সাইড, যে কোনো এক সাইড থেকে খাও, তখন এটার কি নাম হবে বলো তো? এনপ্রোপাইল, ঠিক আছে, এনপ্রোপাইল। আর মাছ থেকে খেলে কি হবে বলো তো? আইসোপ্রোপাইল, ঠিক আছে। অসাধারণ একটা জিনিস, ক্রিস্টাল ক্লিয়ার বলছে, ওকে। স্বস্তিকা, ঠিক আছে। মারুফ বলেছে আমি আপনার মতো কেমিস্ট্রি বস হতে চাই দাদা, আমি আপনার মতো, বাহ, ঠিক আছে। আমাদের কেমিস্ট্রি বস হতে পারলে তো খুব ভালো, ঠিক আছে, মানে কেমিস্ট্রিতে ভালো করতে পারলে তো অনেক ভালো, তোমার থেকে আরো অনেকে শিখবে, জিনিসটা খুব মজার, ঠিক আছে, জিনিসটা বেশ মজার। একটু দেখো, সহজ লাগতেছে দাদা, ওকে গুড।
এবার একটা কঠিন পড়াবো, কঠিন দরকার নেই, পড়ায় লাভ নেই, বিউটেনেরটা আর নয় পড়াতাম, বিষয় বুঝতে পারছো? আর কঠিন পড়াবো, পড়ায় লাভ নেই, এফআরবিতে আসবে না তো, সেজন্য হচ্ছে পড়ায় লাভ নেই। আর একটা না হয় বিউটেনেরটা দেখাতাম, আমি অফলাইনে দেখাইছি, একাডেমিকও দেখাইছি, এখন মানে দরকার নেই আর কি, বুঝছো, দরকার নেই এখন। যেমন এখানে বিউটেনেরটা, তাহলে এখানে কি বলছে দেখো তো, বলছে হচ্ছে কি সুন্দর কথা, আমরা বইয়ের দাগানো লাইনগুলো কি পড়বো আর না হয় মাথায় থাকবে না। আমি যদি জিনিসটা মিথেন থেকে কি পাই মিথাইল, ইথেন থেকে কি পাই ইথাইল, কোনো প্যাচ নাই, কিন্তু প্রোপেন থেকে প্রোপাইল পাই যে তা না, দুইটা প্রোপাইল পাই, একটা হচ্ছে এন প্রোপাইল যদি সাইড থেকে খাও, আর যদি মাছ থেকে খাও তখন কি হবে বলতো আইসোপ্রোপাইল। বিউটেন থেকে জাস্ট মনে রেখে দিবা কয়টি অ্যালকাইল মূলক সম্ভব, চারটি। তাহলে মিথেন থেকে কয়টা একটা, ইথেন থেকে কয়টা একটা, প্রোপেন থেকে কয়টা দুইটা, বিউটেন থেকে এরকম কয়টা সম্ভব বলতো চারটা মূলক সম্ভব, ঠিক আছে। মিথেন এখানে জাস্ট বিউটেনেরটা আমি আর লিখে এখন বুঝাচ্ছি না, এখান থেকে কয়টা সম্ভব বলতো চারটা সম্ভব, নাকি বুঝে দিব, নাকি বুঝে দিব? N butyl, isobutyl, sec butyl, tert butyl. Okay বুঝান বলতেছো, পরে এনার্জি থাকবে কিনা এটা চিন্তা করতেছি। বিউটেনের মধ্যে একটু দেখো, বিউটেনকে আমরা লিখতেই পারি দুইভাবে। বিউটেন হচ্ছে এটা সি ফোর, কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা দ্বিগুণের চেয়ে আরো দুই বেশি, এটাকে কি বলে বিউটেন। দেখো প্রেশার নেওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে, এটা ম্যাক্সিমাম গত বছর যারা ছিল অনেকে এইচএসসি না বুয়েট পরীক্ষা দিছো এটা জানে নাই, বিষয় বুঝতে পারছো? তাহলে তুমি যে শিখতেছো এটাই হচ্ছে বেশি, তো প্রেশার নেওয়ার কিছু নেই। তুমি জানবা হচ্ছে এখানে মূলক আছে চার। বিউটেনকে আমরা লিখতে পারি দুই ভাগে, একটা লিখলাম আমরা এরকম সিএইচ থ্রি, বিউটেন মানে কয় কার্বন চার কার্বন, আরেকটা আমরা লিখলাম কি বলতো এভাবে সিএইচ থ্রি, এটা কম গুরুত্বপূর্ণ, আগেরটুক বেশি গুরুত্বপূর্ণ ছিল, এটা এইচএসসি পরীক্ষার জন্য কম গুরুত্বপূর্ণ, তো এই জিনিসটা চাইলে স্কিপ করতে পারো তোমরা। এরপর আমি একটু বুঝিয়ে রাখি জাস্ট। দেখো বিউটেনের মধ্যে এটাকে আমরা কি বলি এন বিউটেন, এন বিউটেন, এর আমরা কি বলি বলতো আইসো বিউটেন, ঠিক আছে, এন বিউটেন আর আইসোবিউটেন। এটা কিন্তু অ্যালকেন এখনো। অ্যালকাইল মূলক করতে গেলে তোমার এখানে হাইড্রোজেন খাওয়া লাগবে, তাই না? তোমার এখানে হাইড্রোজেন খাওয়া লাগবে। তাহলে তুমি চিন্তা করলে হচ্ছে এখান থেকেও খেতে পারো, এখান থেকেও খেতে পারো, দুই সাইড থেকে, এইখান থেকেও খেতে পারো, এখান থেকেও খেতে পারো, যে কোনো দিক থেকে। অথবা মাঝের এটা এদিক থেকে দুই নাম্বার, অথবা এটা এদিক থেকে দুই নাম্বার, অথবা হচ্ছে দেখো হয় এখান থেকে খাবা, না হয় এখান থেকে খাবা, সাইড থেকে খাবা, অথবা মাঝের যে কোনোটা থেকে খাবা। তাহলে এখান থেকে কয়জন অ্যালকাইল মূলকের জন্ম হয়? অ্যালকাইল মূলকের জন্ম হয় কিভাবে? অ্যালকেন থেকে তুমি যদি হাইড্রোজেন খেয়ে ফেলো তাহলে এখান থেকে জন্ম হতে পারে দুই রকম অ্যালকাইল মূলক। কি কি একটু দেখি। এটা হচ্ছে সাইড থেকে ধরো খেয়ে ফেলা, তাহলে C H three C H two C H two, একদম ভার্সিটি অ্যাডমিশনে গিয়েও আর কিছু পড়ছো মানে তুমি টাইম নষ্ট করছো। সত্যি কথা হচ্ছে এটা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট। তুমি একবার এই ক্লাস করছো মানে এটা ভার্সিটি অ্যাডমিশনে গিয়ে আর কিছু করা মানে তুমি হচ্ছে টাইম নষ্ট করা। তুমি হচ্ছে এই জিনিসগুলো, এই ক্লাস নোট এগুলাই রিভিউ করা, পরীক্ষা দেওয়া, এগুলো বেশি ইম্পর্টেন্ট। ইঞ্জিনিয়ারিং এই জিনিসটা নিয়ে আর পড়ার দরকার নেই। এরপর ধরো তুমি এখানে না খেয়ে তুমি মাঝের যে কোনো একজন থেকে খাইছো, ধরো মাঝের যে কোনো একজন থেকে এটা খাইছো, ঠিক আছে, তাহলে এটা আরেকটা অ্যালকাইল মূলক, মানে বুঝে নেই তোমার কাছে হচ্ছে হাইড্রোজেন খাওয়া। ধরো তুমি একটা করছো কি, একবার খাইছো কি সাইড থেকে, আরেকবার খাইছো কি মাঝের এটা থেকে। যে দেখো এখানে একটা হাইড্রোজেন তুমি সিএইচ টু ছিল না একটা খাই ফেলছো, অথবা সিএইচ থ্রি ছিল একটা খাই ফেলছো, দুইটা অ্যালকাইল মূলক। আবার চাইলে এইখান থেকে কি করতে পারো, এখান থেকে সাইড থেকেও খেতে পারো, এটা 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 যে কোনো সাইড থেকে তিনটা, যে তিনটাই হচ্ছে সাইড, যে কোনোটা থেকে খেতে পারো অথবা মাঝ থেকে খেতে পারো। তাহলে যদি হচ্ছে এটা না বুঝলে কিছু যায় আসে না, বুঝে রাখলে হচ্ছে গুড টু নো, বুঝে রাখলে ভালো। C H three C H side থেকে একটা হাইড্রোজেন খেয়েছো, তুমি যদি এবার মাঝেরটা থেকে খাও তাহলে কি দাঁড়াবে এটা, ঠিক আছে, মাঝের থেকে হাইড্রোজেন খেয়েছো। এবার দেখো এটা ছিল এনবিউটেন থেকে দুইটার জন্ম হয়েছে অ্যালকাইল মূলকের, আইসোবিউটেন থেকে দুইটার জন্ম, বুঝছো? আমি আবার একটু বলি, যদি আপনার কাছে কিছু পরামর্শ নেওয়া লাগতো ক্লাস শেষে দশ মিনিট টাইম দেওয়া গেলে অনেক ভালো লাগতো। আচ্ছা যা ঠিক আছে, টাইম দেবো, ওকে ক্লিয়ার বলেছো। আর একবার দাদা, ওকে আমি বলছি একটু দেখো। তাহলে মিথেন থেকে আমরা পেতাম মিথাইল, ইথেন থেকে পেতাম ইথাইল, এটা খুব কঠিন একটা টপিক আমরা বুঝি। প্রোপেন থেকে আমরা কি পেতাম মুখে বলো, এন প্রোপাইলও পেতাম, আইসোপ্রোপাইলও পেতাম, এন প্রোপাইলও পেতাম, আইসোপ্রোপাইলও পেতাম। এবার আমরা বুঝাচ্ছি বিউটেন থেকে চারটা বাচ্চা কেমনে হয়, বিউটেন কি করে বলতো, চারটা অ্যালকাইলের কেমনে জন্ম দেয় এটা বুঝাচ্ছি। কারণ বিউটেনই হচ্ছে কয় রকমের, দুইটা রকমের, একটা হচ্ছে এন বিউটেন আর একটা হচ্ছে কি আইসোবিউটেন। এন বিউটেনের সাইড থেকে যখন খাই তখন এটার নাম হয় কি এন বিউটাইল, এন বিউটাইল। যদি এটার সাইড থেকে না খেয়ে মাঝ থেকে খায় তখন এটার নাম হয় কি বলতো এটা কি হবে? আইসো বিউটাইল, ঠিক আছে নাকি? আইসো কেন হবে? এটা হচ্ছে সেকেন্ডারি কার্বন, তাহলে এটা কি হবে বলতো? সেক বিউটাইল। এরপর এখানে যদি সাইড থেকে খেয়ে ফেলো তখন হবে কি? আইসোবিউটাইল। এটা একটু কঠিন জিনিস, আইসোবিউটাইল। আর যদি মাঝ থেকে খাও তখন এটার নাম হবে কি বলতো? Tert butyl. Tert butyl. Tert butyl কই থেকে আসছে শব্দটা বুঝতে পারছো? টারশিয়ারি থেকে। এই কার্বন কয়টা কার্বনের সাথে যুক্ত আছে? একটা, দুইটা, তিনটা কার্বনের সাথে। দেখো এই কার্বন কয়টা কার্বনের সাথে? একটা, দুইটা, তিনটা কার্বনের সাথে যুক্ত আছে। এটাকে কি বলছি? টার্ট। এটাকে সেক মানে কি? সেকেন্ডারি। এই কার্বন কয়টা কার্বনের সাথে যুক্ত আছে? দুইটা কার্বনের সাথে। এর মানে এটা কি বলতো? একটা দুই ডিগ্রি কার্বন, দুই ডিগ্রি। এটা কয় ডিগ্রি বলতো? একটা তিন ডিগ্রি, ঠিক আছে? এটাকে সেজন্য বলছি টারশিয়ারি। এটা আইসোবিউটেনের জাস্ট সাইড থেকে খাইছে সেজন্য আইসোবিউটাইল। এন বিউটেনের সাইড থেকে খেলে কি হবে? N butyl. তাহলে এখানে আমরা মূলক পাচ্ছি কয়টা বলতো? চারটা। তাহলে এন বিউটাইল, সেক বিউটাইল একটু লিখে রাখো, এরপর আমি একটু টেস্ট করি জিনিসটা বুঝছো কিনা, ঠিক আছে? এরপর একটু টেস্ট করে নিয়ে এটা বুঝছো কিনা, মানে হালকা বুঝছো কিনা, বেশি বোঝা লাগবে না। তোমার জানা লাগবে হচ্ছে বিউটেন থেকে কয়টা মূলক পাই? চারটা। এগুলোর নাম নিয়ে অত মাথা ব্যথা নেই। এরপর আমি একটু বুঝাই জিনিসটা। যেমন ধরো বইয়ে এখানে বলেছে, তোমরা বলো এটার নাম বিউটেনের কোন জায়গা থেকে খাইছো? সাইড থেকে খাইছো, তাহলে এটার কি নাম হবে? এন বিউটাইল, ঠিক আছে, এন বিউটাইল। এরপর দেখো এটাকে সেক বিউটাইল কখন বলবা? এই কার্বনে কি আছে? একটা হাইড্রোজেন এখান থেকে খাইছো। এই কার্বন কয়টা কার্বনের সাথে যুক্ত আছে? দুইটা। তাহলে এটাকে কি বলবা বলো তো? সেক বিউটাইল বলবা, ঠিক আছে, সেক বিউটাইল বলবা। এবার দেখো এক দুই তিন চার, আগে দেখো সবগুলাই কার্বন কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, এক দুই তিন চার, এক দুই তিন চার। চার কার্বন যদি হয় সাথে কোনো এক যদি থাকে তাহলে এটা কি হবে? বিউটাইল হবে। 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 এবার আমার জানা লাগবে কে কোন রকমের বিউটাইল হবে। দেখো বিউটেনের জাস্ট সাইড থেকে খেয়ে ফেললে এটা হবে এন বিউটাইল। এবার এটা একটু দেখো এক দুই তিন চার, এর মানে বিউটাইল। কোন রকমের বিউটাইল? এই কার্বন কয়টা কার্বনের সাথে যুক্ত আছে? একটা, দুইটা। তোমাকে একটু সহজ করে, তাহলে এটাকে কি বলবা? সেকেন্ডারি বিউটাইল, ঠিক আছে, সেকেন্ডারি বিউটাইল। এখানে এক দুই তিন চার, এর মানে এখানে একটা হাইড্রোজেন খেয়েছো বিউটাইল। এটা কয় কার্বনের সাথে যুক্ত? একটা, দুইটা, তিনটার সাথে যুক্ত। তাহলে এটাকে কি বলবা? টারশিয়ারি বিউটাইল, ঠিক আছে। আমি সেই জন্য বলছি এটা একাডেমিকে না জানলেও হবে, ইভেন অ্যাডমিশনে অনেক কিছু এটা ওইরকম লাগবে যে তা না। আইসোবিউটাইল কোনটা হচ্ছে? এই যে দেখো আইসোবিউটাইল, এটাকে যদি আমরা অ্যারেঞ্জ করে লিখি এটা কি বলতো? আইসোবিউটেন না, এটা কি বিউটেন? আইসোবিউটেন না, দুই নাম্বার কার্বনে কি আছে? সিএইচ থ্রি আছে, ঠিক আছে। এটার সাইড থেকে তুমি কি করে ফেলছো বলতো? একটা হাইড্রোজেন খেয়ে ফেলছো, তাহলে এটা কি হবে? আইসোবিউটাইল হবে।
ঠিক আছে? তাহলে এটা কি হবে? আইসোবিউট আইসোবিউটাইল। তাহলে এন বিউটেন থেকে খেলে হবে এন বিউটাইল, আইসোবিউটেনের সাইড থেকে খেলে হবে আইসোবিউটাইল। আর মাঝ থেকে খেলে এটা কি হচ্ছে? দুই ডিগ্রি কার্বন, সেজন্য এটা সেক বিউটাইল। এখানে মাঝ থেকে খেলে এটা হচ্ছে কি? টার্ট বিউটাইল। আশা করি একটা আইডিয়া হয়েছে, মানে একটা মোটামুটি একটা আইডিয়া হয়েছে। খুব ভালো আইডিয়ার দরকার নেই, এটা মোটামুটি। যেটা সেক বিউটাইল, ওইটা ডান পাশ থেকে হিসেব করলে তো তিন নং কার্বন হয়। এই যে দেখো, সেক বিউটাইল তো সেকেন্ড কার্বন তা না, সেক মানে হচ্ছে সেকেন্ডারি, সেকেন্ডারি মানে হচ্ছে এই কার্বনটা কয়টা কার্বনের সাথে যুক্ত আছে, একটা দুইটা কার্বনের সাথে যুক্ত আছে। এটা সেকেন্ড কার্বন ব্যাপারটা তা না, তুমি এদিক থেকে এদিক থেকে যেদিক থেকে হয় এমনি সেকেন্ড কার্বন, এটা সমস্যা না। মানে সেক মানে কি বলতো, ধরো দুই ডিগ্রি মানে কি, এটা এই কার্বনটা কয়টা কার্বনের সাথে যুক্ত আছে, এটা দুইটা কার্বনের সাথে যুক্ত আছে, ঠিক আছে? তাহলে এখানে কি হবে, এটা কি পরীক্ষা অত লাগবে? অত লাগবে না, বাট এমনি নামটা মনে করে।